বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মমিনগণ, হে মুত্তাকিনগণ, হে জগতের পরহেজগারগণ, হে সমস্ত ব্যক্তিগণ, আমি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যাতে করে পৃথিবীতে চলাকালীন আমরা আল্লাহর ইবাদত করতে পারি এবং আল্লাহকে ইবাদত করার পাশাপাশি সর্বসময় জিকিরের সাথে থাকতে পারি। তবে এই অবস্থা যদি চলতে হয় তাহলে পৃথিবীতে আমাদেরকে একটু নিরাপদে থাকতে হবে এবং নিশ্চিন্ত থাকতে হবে। যে মনের মধ্যে যদি টেনশন ঘুরে, পিছু টান থাকে, তখন কিন্তু আল্লাহর ইবাদতখানিও ঠিকমতো করা যায় না, বিভিন্ন চিন্তায় দিন কেটে যায়। তাই আজকের যে আলোচনাটি, যে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক অত্যাচারীর হাতে অত্যাচারে ভুগতেছেন, এমন এমন অত্যাচারী ব্যক্তি যা কখনো নিজের অর্থনীতি দিক দিয়েও তারা আমাকে দুর্বল করে দিচ্ছে, আমাকে যখন তখন তারা ধমক দিচ্ছে, যখন তখন তারা আমাকে ভয় দেখাচ্ছে এবং হুমকি দিচ্ছে। এরকম হুমকির মুখে থেকে থেকে এই জীবনটা আর ভালো লাগে না। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যে কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। যে পৃথিবীতে এমন মানুষ যিনি আছেন, তিনি অবশ্যই এই কথাগুলো দরকার, এবং এই কথাগুলো শুনে যদি সেই ব্যক্তি উপকৃত হতে পারে তাহলে আমার জীবনটা ধন্য হবে। আমি আল্লাহর কাছে বলতে পারবো যে হে আল্লাহ, ইউটিউবের মধ্যে আমি তোমার নিরানব্বই নামের প্রচার দিয়ে আমি মানুষের উপকার করতে পেরেছি, অন্ততপক্ষে এটুকু বলতে পারবো। এবং যে উপকৃত হবে সে যেন আমার জন্য দোয়া করে। তাই আমি বলবো যে অত্যাচারী বিভিন্ন রকমের হয়। যেমন আপনি ব্যবসা ক্ষেত্রে গিয়েছেন, ব্যবসার মধ্যে যেমন আপনি ব্যবসায় লাভ করতে না পারেন এবং দিন দিন যেমন লস হয়ে যায় এবং আপনাকে লোক দিয়ে বা সে নিজে বিভিন্ন প্রবঞ্চনা করে এবং আপনার কাস্টমার নষ্ট করে দেয়। মোট কথা হলো যে একদিকে সে অত্যাচারী, আরেকদিকে সে আমাকে তলে তলে যেভাবে পারবে আমার ক্ষতি করে দেবে। তাই এসব হইতে নিরাপদ থাকতে হবে। যেমন কেউ চাকরি করে, চাকরিতে গেলে ওখানেও শত্রু আছে। সেই শত্রু সবসময় দেখা যায় কি যে যে কোনো একটা প্রবঞ্চনা করে বা অন্য মানুষ দিয়ে হুমকি দেয় যে তোমার চাকরিটা থাকবে না, তুমি ঘুষ খেয়েছ বলে দেব, কিন্তু আসলে ঘুষ সে খায়নি, কিন্তু এসব বলে দেবে। তখন এই মানুষটি খুব বিচলিত হয়, চিন্তিত হয়, ঘরে বাইরে তার শান্তি নেই যে যদি সত্যই যদি সে আমার চাকরিটাকে নষ্ট করে দেয়, আমার চাকরিটা গেলে আমি ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় যাব। বিভিন্ন টেনশন, বিভিন্ন চক্রান্ত তারা দিতে থাকে। আচ্ছা, তাহলে আল্লাহ কিন্তু আমাদেরকে সাহায্য করার জন্য যে আল্লাহর নিরানব্বইটি নাম দিয়েছে, এই নামগুলো আমরা যদি পড়ি এবং সেই নামগুলো যদি দেখি যে এই নামে আল্লাহ এই কাজটি মানুষকে করে দেয়, এই কাজটি এভাবে করলে, এই নামটি এইভাবে জিকির করলে আল্লাহ সেই বিপদ থেকে রক্ষা করে দেয়। কিন্তু আমরা সেই দিকে লক্ষ্য করি না, শুধু আতঙ্কের মধ্যে থাকি। কেন আতঙ্কে থাকবো কেন? আচ্ছা, তাহলে সেই নামটি কি এবং সেই নামটি কোন নিয়মে, কোন দিন, কিভাবে জিকির করতে হবে, পাঠ করতে হবে, সেটি এখন বলবো ইনশাল্লাহ। যেমন মনে করেন কোনো দুর্দান্ত অত্যাচারীর হাতে পড়ে গেছেন, এই দুর্দান্ত অত্যাচারী আপনাকে যে কোনো মুহূর্তে ক্ষতি করে ফেলতে পারে, আর সেই ক্ষতি কি ছোটখাটো, মারাত্মক ক্ষতি করে ফেলতে পারে। তখন কি করতে হবে? দেখা যায় যে ইয়া মুজিল্লু, ইয়া মুজিল্লু এই নামটি আপনি কখন কিভাবে পাঠ করবেন, সেই নামটি হলো, দেখুন যে ইয়া মুজিল্লু নামটি দেখা গেছে যে নিয়মটা আমি বলছি, অবশ্যই মনে না থাকলে লিখে রাখতে পারেন। যেমন কোনো ব্যক্তি যদি সোমবার ও শুক্রবার, লক্ষ্য করবেন, কোনো ব্যক্তি যদি সোমবার ও শুক্রবার মাগরিবের নামাজের বাদে পঁচাত্তর বার ইয়া মুজিল্লু ইয়া মুজিল্লু এই নামটি পাঠ করে বা জিকির করে এবং জিকিরের শেষে যদি সিজদা করে আল্লাহকে, তখন সেই সিজদার মধ্যে গিয়ে বলতে হবে, হে খোদা, হে মাওলা, আমি যে বিপদগ্রস্ত হয়ে আছি, না ব্যবসায় শান্তি, না চাকরিতে শান্তি, না মনের মধ্যে সবসময় ঘুরতে থাকে ক্লান্তি, তবে তোমার ইবাদত করতে পারি না, এরকম টেনশন ভিতরে কাজ করে, তোমার নাম ডাকতে পারি না, খুশি করতে পারি না, তাই আজ আমি আপনার নাম ইয়া মুজিল্লু নামটি আমি জিকির করলাম। হে আল্লাহ, এই জিকির করার যে ফজিলত, আল্লাহ আপনার কাছে যেন পৌঁছে যায় এবং আপনি আমাকে এই ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন। আমার পিছনে যে অত্যাচারী ব্যক্তিগণ লেগেছে, একজন দুইজন না বহুজন, যে রাস্তায় কিংবা বাড়িতে, অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে আমাকে এই অত্যাচারীরা অত্যাচার করে, আপনার ইয়া মুজিল্লু নামের মুজিল্লু নামের সাহায্য নিলাম, আপনি আপনার এই নামের গুণে আমাকে রক্ষা করুন। হে জগতের পালনকর্তা, হে জগতের সৃষ্টিকর্তা, হে ইয়া মুজিল্লু ইয়া মুজিল্লু, এরকম বলে বলে যখন আপনি সেজদা দিবেন, সেজদার মধ্যে এই কথাগুলো বলবেন এবং সেজদা থেকে উঠে তখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আবার একটা মোনাজাত দিবেন। মোনাজাত এমন একটা জিনিস যে যদি কেউ সুন্দর করে বলতে পারে, আদবের সাথে মোনাজাত করে বলতে পারে, তখন আল্লাহ তার মোনাজাত খেয়াল করে শোনে যে সে বিপদগ্রস্ত হইয়া চোখের পানি ছেড়ে দিয়ে সে আমার কাছে আমার ইয়া মুজিল্লু নামের গুণ সে স্মরণ করে সে আমার কাছে মোনাজাত করেছে। তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখো আমার এই বান্দা আমার নিরানব্বই নামের ইয়া মুজিল্লু নামটি সে জিকির করেছে, আমাকে সেজদা করেছে, আমার কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে সে দোয়া করতেছে। তখন সমস্ত ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে ক্ষমা করে দিছি এবং আমি তাকে সেই বিপদ থেকে রক্ষা করে দিলাম এবং তার পিছনে যে অত্যাচারীরা লেগেছে, অবিচারকরা লেগেছে, আমি তাদেরকে দমন করে দিলাম। অন্ততপক্ষে তাকে যেন এই ডিস্টার্ব না করে, আর যদি করতে আসে তাহলে তাদের ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, আজকের এই আলোচনাটি কেন করলাম যে দেখুন, মানুষই কিন্তু এই নামগুলা পড়ে, যে আল্লাহর নিরানব্বইটা নাম আছে পড়ে, কিন্তু পড়লে কি হবে, এর গুমর তারা কেউ খেয়াল করে না, কেউ এভাবে জেকের করে না, যার ফলে সেই মানুষগুলো অত্যাচারীর হাতে অত্যাচার হতেই থাকে। তখন আল্লাহর কিন্তু কোনো দোষ নেই, দোষ আমাদের, কারণ এই নামের বলে যা হয় তা যা আল্লাহ করে দেবে তা কিন্তু আমরা চাই না। যাই হোক, আজকের এই আলোচনা যে আল্লাহর একটা নামের লক্ষ লক্ষ গুণ ক্ষমতা থাকে, কিন্তু ইহার কয়েকটা গুণ ক্ষমতা আল্লাহ যদি আমাকে বলার তৌফিক দান করে আমি সামনে আরো বলবো এবং বলে যাচ্ছি। এবং আমাদের আলোচনাগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ। তবে আরও একটি কথা বলবো, ইয়া মুজিল্লু নামটি দেখেন, যদি আপনি এক দেশ থেকে আরেক দেশে গেছেন বা কোনো এমন এক জায়গা চলে গেছেন সেখানে আপনি দুর্বল, আপনাকে কেউ মানবে না, আপনার কথা কেউ শুনবে না, তখন আপনি কি করবেন? তখন যদি সামনাসামনি হঠাৎ করে কোনো অত্যাচারী ব্যক্তি, অবিচারী ব্যক্তি আপনার সামনে এসে যায় এবং আপনার সাথে টর্চারিং করতে শুরু করে, তখন আপনি মুখে মুচকে হাসি রাখবেন আর এই নামটি সাথে সাথে আপনি কমপক্ষে কমপক্ষে পঁচাত্তর বার মনে মনে জপনা করে ফেলবেন, মনে মনে জিকির করে ফেলবেন। এই পঁচাত্তর বার জপতে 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 দেখবেন এই অবিচারী লোকটা তার চোখ দৃষ্টি অন্যদিকে চলে যাবে, সে এখান থেকে মোড় কেটে সে অন্যদিকে চলে যাবে, আপনার দিকে আর খেয়াল থাকবে না। সে যে আপনার থেকে অত্যাচারী করবে, আপনার থেকে কিছু ক্ষয়ে নিয়ে যাবে বা আপনার কিছু লস করে দেবে, আপনার টাকা পয়সা আত্মসাৎ করে দেবে, তখন দেখবেন যে আস্তে করে সে কেটে পড়েছে। কেটে পড়েছে বলতে কি, সে আপনার কথা ভুলেই যাবে, সামনে আফসা দেখবে আর তার খারাপ লাগবে, সে এখান থেকে চলে যাবে। তাহলে আমরা সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যাব। তবে হে সমস্ত জগতবাসী, আল্লাহর কাছে সাহায্য পাইতে হলে আমাদের এই কৌশলে যেতে হবে। তবে নিরানব্বই নামের মধ্যে বাকি নামগুলোর মধ্যে কোন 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 কাজ করে আমার এই চ্যানেলটিতে আপনারা পাবেন। বিপদ মুক্তির পথ আমাদের এই চ্যানেলটি, এই চ্যানেলটির মধ্যে আপনারা এগুলা পাবেন ইনশাল্লাহ। তবে আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আপনাদের সামনে এই আলোচনাগুলো নিয়ে আসতে পারি। তবে আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের সামনে আলোচনা নিয়ে হাজির হব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।